কেন এসেছো?
আমি জিং শাওলিউ, একটা অনুরোধ নিয়ে এসেছি। দয়া করে প্রতিযোগিতায় অংশ নিতে দিন।
মাথা উঁচু করো। একটা কারণ বলো যার জন্য তোমাকে সুযোগ দেব।
আপনার কাছাকাছি থাকলে নিজের জীবন বাঁচাতে পারবো।
তাহলে এটাই কারণ? জীবন বাঁচানোর জন্য তুমি আমার ব্যক্তিগত দাসী হবে?
হব।
তুমি কি জানো ব্যক্তিগত দাসী মানে কি?
সত্যি বলতে আমার জানা নেই।
তোমাকে আমার শয্যাসঙ্গী হতে হবে। ভেবে দেখো, পারবে তো?
জি পারবো।
তোমার ভাইকে আমি হত্যা করেছি তা নিজের চোখে দেখেছ, তারপরও তুমি আমার সাথে থাকতে চাইছ? আত্মমর্যাদা নেই নাকি নির্লজ্জ?
কৃতদাসদের আত্মমর্যাদা নেই। আমি শুধু নিজের জীবন বাঁচাতে চাই।
ইউচি, সবাইকে বলে দাও লোহার বেলধারী জিংশাও লিউ প্রতিযোগিতায় অংশ নিতে পারবে।
ঠিক আছে, এখন জলদি ওঠো, তোমার বিশ্রাম দরকার। কাল অনেক পরীক্ষা দিতে হবে।
ভেতরে এসো।
My lord,
এখন কেন এসেছ?
আসলে একটা খবর দেওয়ার ছিল। দাসীদের কাছ থেকে জানতে পারলাম যে লর্ড ইউএ একটা বিশেষ ঘোষণা দিয়েছেন। জিং শাওলিও, ওই দাসীটা যে সবসময় আমাদের পরিকল্পনা নষ্ট করে দিত, লর্ড ইউএ ওকে প্রতিযোগিতায় অংশ নেওয়ার অনুমতি দিয়েছেন।
জিংশাওলিও?
হ্যাঁ, মনে পড়েছে। ওকে আমার রাস্তা থেকে সরাও, না হলে সমস্যা হবে।
My lord, আপনার জন্য আরো একটা খবর আছে।
বলো।
বলছি, আমাদের এক বাবুর্চি আমাকে বলছিল যে রাতে মিসেস সং নিখোঁজ হয় সে রাতে লেকের পাড়ে মিসেস সং এর সাথে জিং পরিবারের মেয়েদের ঝগড়া হয়েছিল। তারপর সে কারো পানিতে পড়ার শব্দ শুনতে পায়।
এ কথা তুমি আমাকে আগে বলনি কেন? নাকি অন্য পরিকল্পনা করছিলে?
না my lord, সেরকম কিছু না। আমি আসলে ভাবছিলাম কয়েকদিন ধরে আপনি অনেক ব্যস্ত, তাই কথাটা বলার সাহস পাইনি।
অনেক হয়েছে, থামো। তোমার কি মনে হয় তোমার উদ্দেশ্য আমি বুঝতে পারছি না?
না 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 my lord, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার কোনো উদ্দেশ্য নেই, দয়া করুন আমাকে ভুল বুঝবেন না।
আচ্ছা ঠিক আছে, থামো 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 থামো। যদি ওই দাসী মিসেস সং এর সাথে কিছু করে, তাহলে ও সাধারণ দাসী না।
হ্যাঁ <laughs> My lord, অনেক ধন্যবাদ। My lord, বলছিলাম কি, জিনজু যদি লর্ড ইয়ের মন জয় করতে না পারে তাহলে আমরা ওর জায়গায় জিং শাওলিওকে বসাতে পারি, আর ও যদি আমাদের হয়ে কাজ করে। তাছাড়া my lord, Lord Yue ওর ভাই লিনসিকে হত্যা করেছে, সুযোগ পেলে অবশ্যই প্রতিশোধ নেবে। বাকিটা আমরা বসে বসে দেখব।